বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো, আপনারা নিশ্চয়ই জানেন যে গতকালকে ভারতের কাশ্মীরে ভয়াবহ জঙ্গলি হামলা হয়েছে। সেখানে প্রায় প্রায় ছাব্বিশ জন পর্যটক নিহত হয়েছে এবং এই বিষয় নিয়ে বেশ উত্তপ্ত পরিস্থিতি ওখানে বিরাজ করছে। এখানে এই ঘটনার জন্য দায়ী হলো পাকিস্তানে আশ্রিত একটি জঙ্গি সংগঠন, যা আপনারা হয়তো জানেন, লস্করে তৈয়বা, তাদেরই একটা অঙ্গ সংগঠন টিআরএফ, দি রেজিস্ট্যান্স ফোর্স। এটা ওই লস্করে তৈয়বার একটি অঙ্গ প্রতিষ্ঠান। এদেরকে পাকিস্তানি লালন পালন করে। এ ধরনের একটা জঙ্গি হামলার জন্য, এই মানুষগুলো মৃত্যুর জন্য আমি দুঃখ শোক প্রকাশ করছি এবং এর তীব্র নিন্দা করতেছি। এখন এই পাকিস্তানের মদদে এবং ইউনূস সওদাগরের সরাসরি পৃষ্ঠপোষকতায় বাংলাদেশেও জঙ্গি, ধর্মীয় জঙ্গিবাদ, ধর্মীয় উগ্রবাদ ব্যাপকভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে। আপনারা হয়তো জানেন যে এরই মধ্যে বিশ্ব শক্তি, এবং এটা নিয়ে বড় ধরনের লেখালেখি হয়েছে, নিউ ইয়র্ক টাইমস থেকে আরম্ভ করে অনেক রকমের বড় বড় গুরুত্বপূর্ণ পত্রপত্রিকা এটা নিয়ে লেখালেখি হয়েছে এবং বিশ্ব শক্তি এটা নিয়ে খুব কনসার্ন এবং যে কোনো সময় এটার উপর ভিত্তি করে আমাদের দেশের উপরে একটা ব্যবস্থা আন্তর্জাতিক বিশ্ব নিতে পারে। এবং আমি আপনাদেরকে বলেছি আমার আগের ভিডিওতে যে যেহেতু ইউনূস এদের পৃষ্ঠপোষক, এদের ক্ষমতা বলেই, এদের অস্ত্র এবং জনবলের ভিত্তিতে ইউনূস পাঁচই আগস্টের মতো একটি বা তার আগের থেকে যে হত্যাযজ্ঞ আমাদের দেশে হয়েছে, যে সাধারণ ছাত্র, সাধারণ মানুষকে, পুলিশকে যে হত্যা করেছে, থানা লুট করেছে, সব এই জঙ্গিবাদের, এই জঙ্গিদের কাজ।
তো যখন এটা নিয়ে লেখালেখি কয়েকদিন আগে যখন খুব গরম অবস্থা ছিল, তখন আমি বলেছি যে ইউনূস এদেরকে আবার কিছুদিনের জন্য শান্ত থাকতে বলবে, যে তোমরা যদি এখন বেশি উত্তেজিত হও, এই ঘটনা ঘটাও কিছু, তাহলে এটা দেশের উপরে আমার উপরে আসবে, আমি এটা চাপ সইতে পারবো না। এবং তারা নিজেরা নিজেরা সমঝোতা করে এখন আপাতত একটু চুপচাপ আছে। কিন্তু কোনো অংশে জঙ্গিবাদ ওদের থেকে আমাদের এখানে কম না। আর যেহেতু এখন পাকিস্তান, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা এবং পাকিস্তানের সরাসরি হস্তক্ষেপ এখানে আছে, তাই তাদেরকে সেইভাবেই তারা গড়ে তুলতেছে। গতকালকের এই কাশ্মীরের এই ঘটনা থেকে আমি আশা করব আমাদের সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী এখানে যে জঙ্গিবাদের উত্থান হয়েছে সেগুলোকে কঠোর হস্তে দমন করা এবং যে সমস্ত অস্ত্র, থানা লুটের অস্ত্র, হাজার হাজার অস্ত্র এবং গোলা বারুদ এখনো উদ্ধার করা যায়নি, সেগুলোর উপর ব্যবস্থা নেওয়া। তা না হলে আমাদের দেশের অবস্থা আরো ভয়াবহ। অলরেডি আমেরিকা, কানাডা এবং ব্রিটেন আমাদের দেশের উপরে সতর্কতা জারি করে বসে আছে। সো আমরা এই এইরকম বিপজ্জনক পরিস্থিতি থেকে আমরা কিন্তু মুক্ত না। যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। আমরা যদি এখনই সতর্ক না হই, এখনই ব্যবস্থা না নিই। এবং এর জন্য কে দায়ী? আজকে যে জঙ্গিবাদ এইভাবে মাথা পাড়া মাথা চাড়া দিয়ে উঠেছে, এর জন্য দায়ী কে? আসুন আমরা কথা বলি যিনি দায়ী তাকে নিয়ে। তার নাম ইউনূস মিয়া সওদাগর। এটা তার আসল নাম। কারণ হচ্ছে তার বাবার নাম হলো দুলা মিয়া সওদাগর। অতএব উনি এখন বিশ্ব পরিমণ্ডলে সুপরিচিত হয়েছে, যার জন্য অনেকে আছে আমাদের মধ্যে নাম পরিবর্তন করিয়া আগে পরে এটা করে সেটা করে। তো উনি মিয়া সওদাগর এগুলি আর লাগায় না। ওনার বংশের যে পরিচয়, ওনার বাপ দাদার যে পরিচয় সেটা আর উনি লাগায় না। উনি ডক্টর মোহাম্মদ ইউনূস। যাই হোক, এটা যার যার ব্যক্তিগত বিষয়। তো এই জন্যই আমি ওনাকে ইউনূস সওদাগর বলি, ইউনূস মিয়া বলি, মহাজন বলি। মহাজন এই জন্য বলি যে ওনার বাবা ছিলেন একজন সুদের ব্যবসায়ী, তারপরে একটা স্বর্ণকারের দোকান দিয়েছে। সেই দোকানের স্বর্ণকাররা সাধারণত গ্রাম দেশের স্বর্ণকাররা, স্বর্ণকার এবং স্বর্ণের দোকান যাদের, তারা কি করে, সুদের ব্যবসার উপরেই তারা টিকে থাকে। ওটা হলো সাইনবোর্ড। স্বর্ণের দোকান একটা মফস্বল একটা গ্রামে কি স্বর্ণ বিক্রি হয়? বড় স্বর্ণ কেনা কেনাকাটার বিয়ে শাদী হলে তো শহরে চলে আসে।
জোবরা গ্রামের থেকে চলে আসবে চিটাগংয়ে, তো ওনার ওই গ্রামে স্বর্ণ কিনবে কে? তো ওই স্বর্ণের ওইটা সাইনবোর্ড লাগে সে ব্যবসা করতো সুদের। তো ইউনূস, এই ইউনূস সওদাগর, জুনিয়র ইউনূস, জুনিয়র সওদাগর, ওনার বাবার কাছ থেকে শিখেছে কিভাবে সুদের ব্যবসা করতে হয়, সুদের ব্যবসাটার মধ্যে মজা কি, যার জন্যই উনি আমেরিকার থেকে লেখাপড়া শিখে শিক্ষকতার মতো একটা মহৎ পেশা ছেড়ে এই সুদের ব্যবসার মধ্যে শুরু করছে। দেখছে এটাকে আরো বড় করা যায়, সরকারের যদি নয় ছয় বুঝে যদি এটার মধ্যে সরকারি সহযোগিতা নেওয়া যায়, সরকারি অনুমোদন নেওয়া যায়, তাহলে উনি তো জানে যে এটার, যেহেতু শিক্ষিত লোক, আমেরিকার থেকে পিএইচডি করে আসছে, স্বাভাবিকভাবেই তার বাবার মতো তার লিমিটেড ভিশন থাকবে না, তার ভিশনটা স্বাভাবিকভাবেই আরো অনেক বড় হবে। ওই ভিশনকে বেস করে সে এই প্রজেক্ট নিয়ে এরশাদ সাহেবের কাছে গেছে। এরশাদ সাহেবের বুঝে টুঝে এটার অনুমোদন নিছে সরকারিভাবে। এটা তখন টাকা পয়সা দিয়ে সরকার থেকে টাকা পয়সা নিয়ে তখন এখানে চাকরি শুরু করছে। প্রজেক্ট ম্যানেজার ছিল এই প্রজেক্টার প্রজেক্ট ম্যানেজার হিসাবে। নব্বই সালে এসে এরশাদ সাহেব এরশাদের পতনের আগে নব্বই সালে এসে তখন ফর্মালি জয়েন করছে ম্যানেজার হিসাবে, মাত্র ছয় হাজার টাকা বেতন। তারপরে টুন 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 করে চলতেছে, মোটামুটি চলতেছে, দেখতেছে আরো বড় করা যাবে। খালেদা জিয়ার আমলে তেমন সুবিধা করতে পারে নাই। শেখ হাসিনা যখন সরকারে আসলো, প্রধানমন্ত্রী হলো, তখন প্রধানমন্ত্রীর কাছে গিয়ে প্রধানমন্ত্রীরা বুঝাইলো যে আমি তো এই জিনিসটা করতেছি, এইটা এত, এই এটা গ্রামের মানুষগুলি এইভাবে এইভাবে। প্রধানমন্ত্রী সরল মনে বিশ্বাস করছে, কি করতে হবে? বলে আমার একশো কোটি টাকা দিলে আমি আর একটু ভালো করতে পারি। আবার এক বছর পরে গিয়া বলে যে আমি তো আরো ভালো করছি, আমি তো আরো ভালো করতে পারি, তো কি করতে হবে? আবার দুইশো কোটি টাকা দেন। প্রধানমন্ত্রী আবার দুইশো কোটি টাকা দিছে, আরো বড় করে ফেলছে। এখন আর স্বপ্ন তো বাড়তেই আছে, উনি তো বাড়তেই আছে, উনি দেখছে ওনার স্বপ্নের কাছাকাছি চলে যাচ্ছে। আবার এক বছর পরে আবার গেছে, যায় বলে যে আমাকে আরো কিছু টাকা দেন, আবার একশো কোটি টাকা দিছে। এরকম করে তিন কিস্তিতে তার প্রধানমন্ত্রীকে বুঝাইয়া তার কাছ থেকে চারশো কোটি টাকা নিয়েছে সরকারের কাছ থেকে। প্রধানমন্ত্রী তাকে চারশো কোটি টাকা দিয়েছে। এই সে কোমর সোজা করে দাঁড়াইলো। ব্যবসা যখন ভালো হলো তখন আবার আরেক ফোন দিয়ে বের করলো, ফোনের ব্যবসা। কারণ তখন তো প্যাসিফিক খালেদা জিয়ার এমপি, মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী মোর্শেদ খান, তার সিটিসেল একক ব্যবসা করছে। তো খালেদা জিয়া তো এখন আর ক্ষমতা নাই, তখন আবার এই উনি বুদ্ধি বাই করছে যে এইরকম করা যায়। প্রধানমন্ত্রী যা বুঝাইছে এরকম আমি গরিব মানুষের এই সারের দাম কত, এই ফসলের দাম কত, এইটা কত, এই নানান জিনিস বুঝে টুঝে প্রধানমন্ত্রী তো দেখছে যে ভালোই তো বলতেছে। আর উনি বলার সময় তো খুব ড্রামাটিক্যালি কনভিন্সিং অ্যাটিটিউড অ্যাপ্রোচ সেরকম, প্রধানমন্ত্রী ঠিকঠাক মতো বুঝাইছে, প্রধানমন্ত্রী ওনাকে লাইসেন্স দিয়ে দিয়েছে, গ্রামীণ ফোনের লাইসেন্স দিয়ে দিল যে এটা গ্রামীণ ব্যাংকের, গরিবের, এটা লাভ টাভ যা হবে গরিবেরই থাকবে, এই ব্যাংকেরই থাকবে। কিন্তু ধোকাবাজেরা দেখেন শুরু করলো, এই প্রথম ধোকাবাজি হলো গ্রামীণ ফোন। সে তার নামে সে গ্রামীণ ফোন করেছে, গ্রামীণ ফোনের গ্রামীণ ফোন করেছে, গ্রামীণ ব্যাংকের কোনো অংশই এখানে রাখেনি, অথচ টাকা নিচ্ছে গ্রামীণ ব্যাংক ব্যাংকের থেকে, তার অংশের টাকা নিচ্ছে গ্রামীণ ব্যাংক, আর নরওয়ের টেলিনরের কাছ থেকে তাদেরকে এনে পঁয়ত্রিশ পার্সেন্ট শেয়ার দিয়ে তারপরে যে এটা এই গ্রামীণ ফোন করেছে। এই যে লক্ষ লক্ষ কোটি টাকার ব্যবসা গত কত কত বছরে, প্রত্যেক বছরে সরকারকেই ট্যাক্স দেয় গ্রামীণ ফোন চার হাজার পাঁচ হাজার কোটি টাকার মতো। এখন ব্যবসা কত, এই পুরো টাকাটা আসে এই গরিবের টাকা, এই ব্যাংকের টাকা, রাষ্ট্রের টাকা। ইনফ্যাক্ট ব্যাংকের টাকা, ওটা ব্যাংক তো রাষ্ট্রের, ওনার তো একানোর শেয়ারও নাই, এখনো নাই। উনি তো ওখানে চাকরিজীবী, চাকরি করে। সো গ্রামীণ ব্যাংকের টাকা নিয়ে গ্রামীণ ফোন করে তারপরে সেটার ব্যবসা সে একা নেয়। এইভাবে করে একটার পর একটা এই গ্রামীণ ব্যাংকের থেকে টাকা নিয়ে একটার পর একটা করে চুয়ান্ন বাউন্নটা কোম্পানি সে করলো, বাউন্নটা কোম্পানি করলো। তার পরিবারের গ্রামীণ ফোন থেকে, গ্রামীণ ব্যাংকের থেকে, ব্যাংকে ব্যাংকে তো দশ হাজার টাকার বেশি লোন দেওয়ার কোনো সুযোগ নাই, সে কোটি টাকা লোন দিছে, লোনও মাফ করছে কি সুদও মাফ করছে। তো সেই লোকটা এই বিদেশি, যেহেতু এটা এনজিওর মতো করে বিদেশ থেকে ফান্ড আনা, ওই করা সেই করা, নানান তাল করে সামহাও হিলারি ক্লিন্টনকে কনভিন্স করছে। সেখানে গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংকের এই কাহিনী বুঝে সেখানে এই শুরু করছে, তাকে ঢাকায় আনছে। স্বাভাবিকভাবে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী আসছে, প্রধানমন্ত্রীর সাথে দেখা করছে, এটা তো একটা অন্যরকম বিষয়, খুবই স্বাভাবিক ব্যাপার, গুরুত্বের বিষয়। এই তার আমাদের সুশীলরা তার পিছনে লাগলো, আরে বাপ রে বাপ, তাই তো ক্ষমতার কেন্দ্রবিন্দু সে।
ক্লিন্টন সাহেবের স্ত্রী, ক্লিন্টনের প্রেসিডেন্ট, এইরকম ওয়ার্ল্ড পাওয়ার হাউসের সাথে তার এই আমাদের সুবিধাভোগীরা, আমাদের এই ধান্দাবাজরা তার পিছনে লাগলো। তারপরে তো কি হয়েছে আপনারা সবাই জানেন, সবকিছু জানেন। তো সেই লোক পদে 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 ট্যাক্স দেন, ইনকাম করে ট্যাক্স দিবে না সরকারের। তার কাছ থেকে সরকার এগারোশো কোটি টাকার উপরে পাও না, মাত্র একটা একবার বারো কোটি টাকা সে কিন্তু জরিমানা দিছে, ক্যাশ টাকা দিয়ে দিচ্ছে, কোর্ট থেকে কোর্টে যায় মামলা করছে, ক্যাশ টাকা দিয়ে দিচ্ছে। তারপরেও সরকারের নিয়ম হলো, রাষ্ট্রের নিয়ম হলো, ব্যাংক অধ্যাদেশের নিয়ম হলো ষাট বছরের পরে ব্যাংকের কেউ এমডি থাকতে পারবে না। ওনার ষাট বছর পার হয়ে একাত্তর বছর যখন হয়েছে, এগারো বছর পার হয়ে গেছে, তারপরে উনি থাকতে চায়। এটা নিয়ে সে মামলা করতে গেছে হাইকোর্টে, supreme court, high court, supreme court করছে, স্বাভাবিকভাবে সে হেরে গেছে। তাকে প্রস্তাব দেওয়া হয়েছে, আমাদের প্রাক্তন প্রয়াত অর্থমন্ত্রী মুহিত সাহেব, প্রধানমন্ত্রী বলছে তাকে, ওনাকে বলেন এগুলি না করে ওনাকে সম্মান করে উনি এমেরিটাস চেয়ারম্যান থাকুক গ্রামীণ ব্যাংকের, ঠিক আছে, এটা উনি আইডিয়া করছে, উনি তত্ত্বাবধান করে এটা করছে, আবার ঠিক আছে, কিন্তু আইন ব্রেক করবো কিভাবে? তাকে ওনাকে চেয়ারম্যান করে, এমেরিটাস চেয়ারম্যান, উনি তাতেও রাজি না, ওনার এমডি থাকতে হবে। তারপরে উনি মামলা করছে, হেরে গেছে। তো ইদানিংকালে কিছু কিছু সাংবাদিক দেখলাম যে আলোচনা করে যে উনি কোনো জায়গায় বসতে ছাড়তে চায় না, এই হলো ওনার সূত্র যে আসলে উনি ছাড়তে চায় না। যেমন এক এগারোর সময় মঈন আহমেদ জেনারেল মাসুদউদ্দিন চৌধুরীকে পাঠাইলো তার কাছে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার জন্য। সে বলছে মেয়াদ কয়দিন? বলছে স্যার তিন মাস। বলছে না অল্প সময় না, আমার জন্য যদি দশ বছর সময় দেয় তাহলে আমি আছি। ওনার হলো লম্বা সময় দরকার। তো অনেকে বলে যে আলোচনা করে শেখ হাসিনা কেন ওনার সাথে শত্রুতা করলো? উনি তো শেখ হাসিনা, শেখ হাসিনা তো ওনার সাথে কোনো শত্রুতা করতে যায় নাই, উনি শেখ হাসিনার সাথে শত্রুতা করেছে, উনি রাষ্ট্রের সাথে শত্রুতা করেছে, বাংলাদেশের সাথে শত্রুতা করেছে, এই জন্য শেখ হাসিনা ওনার উপর রুষ্ট। উনি যদি রাজনীতি করতে চাইতো, উনি যদি প্রধানমন্ত্রীর কাছে যায় বলতো যে আমি রাজনীতি করতে চাই আপনার দলে, স্বাভাবিকভাবে ওনাকে যথাযথ সম্মান দিয়ে ওনারা রাজনীতি নিত। বা উনি যদি খালেদা জিয়ার কাছে যাইতো, যাই যদি বলতো যে আমি রাজনীতি করতে চাই, রাজনীতির মাধ্যমে দেশের উপকার করতে চাই, খালেদা জিয়া তার পরের স্থানে তাকে দিত। আমি নিশ্চিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় রাখতো এবং সেইভাবে করতো যে বলতো না। উনি আসছে, ওনার পরিকল্পনা, ওনাকে মেডেল দেওয়া হয়েছে, কি কি নোবেল পুরস্কার দেওয়া হয়েছে, এটা তো একটা টার্গেট করে তাকে এটা দেওয়া হয়েছে, তাকে তৈরি করছে সিআইএ, আমেরিকার ডিপ স্টেট তাকে তৈরি করছে বাংলাদেশটা খাওয়ার জন্য। যে আজকে যেই ঘটনাটা ঘটতেছে এই ঘটনাটা করার জন্য তাকে সেই দুই হাজার তিন চার চার সাল থেকে তাকে তৈরি করছে। তাকে যখন এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা বানানো হয়েছিল প্রথম, তার তখন তারপর থেকে তাকে তার প্রতি নজর গেছে যে সে একজন রাষ্ট্রীয়ভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তি, নাহলে তাকে কেন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা বানাবে। তারপর থেকে তার পিছনে তাকে কেন্দ্র করে যে নোবেল দিয়েছে, সব দেশের মানুষ তাকে ফেসে বাহবা দিছে, আইসে আইসে কারোর সাথে কোনো কথা না বলে, কাউকে কোনো অ্যাপ্রোচ না করে সে নিজেই দল করে ফেলছে। ওখানেই হলো তার বড় সমস্যা যে কেন সে নোবেল পাওয়ার পরও এত শক্তিধর ব্যক্তি থাকা অবস্থায় বিশ্বব্যাপী তাকে কেন এই দেশের মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এস এম এস দিল না যে আমরা আছি আপনার সাথে। মাত্র তেরো হাজার তিনশো একাত্তর জন মানুষ তাকে এস এম এস দিয়েছে, অথচ ওনার গ্রামীণ ব্যাংকে বা অন্যান্য যে প্রতিষ্ঠান আছে সব মিলে এক কোটির উপরে লোক, এক কোটি ঠিক না, মানে গ্রামীণই আছে আশি লাখ, আশি লাখের ওনার হিসাব ছিল আশি লাখ তো গ্রামীণ ব্যাংকেরই সদস্য, লোনদারি সদস্য, তাদের তো দুইজন তিনজন করে তো তাদের, তার মানে কোটি কোটি লোক তো তার পক্ষে আছে। যখন দেখছে যে তাকে কেউ রাজনৈতিকভাবে তাকে কেউ গ্রহণ করে নাই, তখনই এই দেশের প্রতি তার একটা ঘৃণা, আক্রোশ এবং ক্ষোভের সৃষ্টি হয়েছে। তখন থেকেই তার মাথায় হলো যে এই দেশের প্রতি সে প্রতিশোধ দিবে। তারপরে যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী হলো, পদ্মা সেতুতে হাত দিল, সে পদ্মা সেতু বন্ধ করে দিল। যে পদ্মা সেতু হওয়া মানে বিরাট কিছু হয়ে যেতেছে দেশের, দেশের উন্নতি করা যাবে না, ওনার উন্নতি করতে হবে, ওনার গ্রামীণ ব্যাংকের উন্নতি করতে হবে, গ্রামীণ ফোনের উন্নতি করতে হবে, কিন্তু দেশের উন্নতি করতে হবে না। দেশের মানুষ শান্তিতে এপার ওপার যাবে, আজকে খুলনায় যায় তিন ঘন্টায়, যশোর যায় তিন ঘন্টায়, এগুলি তার ভাল লাগতেছে না, ভাল লাগবে না। বন্ধ করে দিল হিলারি ক্লিন্টন দিয়া বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্টের ফোন করায়।
যে কোনো একটা ব্যাপার আমি প্রধানমন্ত্রীকে একটা কথা বলছি, প্রধানমন্ত্রী নিজে আমাকে কথা বলছে যে যেই লোকটা দেশের এত বড় ক্ষতি করতে পারে সেই লোকটাকে কে বিশ্বাস করবে? প্রধানমন্ত্রী যখন আমাকে এই কথা বলছে আমি তো আর কোনো কথা বলতে পারি নাই। এটা দুই হাজার সম্ভবত পনেরো সালের কথা, চোদ্দ পনেরো সালের প্রথম দিকের কথা। তো এই লোকটা সেই আমেরিকা তাকে ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে ঠিকই বসাইল। বসে বসলো তো বসলো, জঙ্গিদেরকে নিয়ে বসলো, পাকিস্তানকে নিয়ে বসলো, কতগুলি মানুষ মারলো, দেশটাকে তছনছ করে দিল, ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। আর বেশি দিন পরে বলা যাবে না, একটা যে কোনো রোগীর একটা সাস্টেনেবিলিটি ক্যাপাসিটি থাকে, টিকে থাকার ক্যাপাসিটি থাকে, সক্ষমতা থাকে। রোগী যখন সেই ক্যাপাসিটি লস হয় তখন ডাক্তার বলে যায় আর কিছু করার নাই, বাড়িতে নিয়ে যান, অথবা কয়েকদিনের মধ্যে বা কয়েক ঘন্টার মধ্যে সে আর থাকবে না। আমরা কিন্তু সেই অবস্থায় চলে যাচ্ছি। আজকে বিশ্ব ব্যাংকের থেকে বলা হয়েছে, গত দুই মাস আগে আইএমএফ থেকে বলা হয়েছে আমাদের জিডিপি গ্রোথ হবে, প্রবৃদ্ধি হবে চার পার্সেন্টের মতো, অথচ প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেট করে ফেলছে সাড়ে ছয় পার্সেন্টের মতো এবার গ্রোথ হবে। দুই মাস পরে এখন ওয়ার্ল্ড ব্যাংক আজকে বলতেছে তিন দশমিক তিন। আমি নিশ্চিত যদি উনি উনি এই পর্যন্ত টিকে থাকে তাহলে তিন মাস পরে যায় এটা তিনের নিচে নেমে আসবে। তো আমাদের মতো এরকম একটা সেন্সিটিভ ইকোনমি যদি অর্ধেকে নেমে আসে গ্রোথ, তাহলে সেই সেই ইকোনমি আপনি কিভাবে টিকাবেন? এটা নিয়ে আমি আগামী শুক্রবারে কথা বলবো, ইকোনমির ডিটেলস কথা বলবো। তা আজকে আরেকটা ঘটনা ঘটছে, আজকে না কালকে, কালকে সে যে মানি লন্ডারিং করছে, এই যে হাজার হাজার কোটি টাকা, এটা তো সূত্র, হাজার হাজার কোটি টাকা আমেরিকাতে পাচার করে গ্রামীণ ব্যাংক করছে, ওখানে মাইক্রো ক্রেডিট করছে, ইউরোপে Paris, Italy, France, China, India, বিভিন্ন দেশে এই যে হাজার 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 কোটি টাকা, লাখ কোটি টাকা এই যে এখান থেকে পাচার করছে, সমস্ত কোম্পানিগুলিকে দেখাইছে লস, এই টাকাগুলিকে সে পাচার করছে ওখানে, সে তো একটা মানি লন্ডার। সেই মামলাও সে গতকালকে নাটক দেখাইছে, হাইকোর্ট থেকে উইথড্র করছে, সেটা মানে নাই, সে মানে তার উকিল দিয়ে সেটাকে মুভ করায় অ্যাপিলেট ডিভিশন থেকে সেটাকে বাতিল করাইছে।
তার ছয়শো ছেষট্টি কোটি টাকা বাতিল করাইছে, মাফ করাইছে, সমস্ত মামলাগুলি মাফ করাইছে, জঙ্গিবাদ উত্থান করাইছে, দেশের ইকোনমি ধ্বংস করে দিছে, রাজনৈতিক স্থিতিশীলতা নাই বললে চলে। এই লোকটা কি করবে? এবং দেশের মান সম্মানও শেষ করতেছে। দেখেন কোথায় গেছে, আ কাতারে গেছে। কেন কাতারে গেছে? কিসের কারণে সে কাতারে গেল? আর্টনা নামে একটা ফাউন্ডেশন, মানে কাতার ফাউন্ডেশনের একটা অঙ্গ প্রতিষ্ঠান, এইটার কাজ হলো মরুভূমি এবং শুষ্ক যে সমস্ত অঞ্চলগুলি আছে পৃথিবীর, বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং আফ্রিকা, সেখানে এরা কাজ করে। সেইটার একটা অনুষ্ঠান আজ পর্যন্ত এখানে কোনো সরকার প্রধান যায় নাই। এই প্রথম উনি ব্যক্তি যে বাংলাদেশের অবৈধ বৈধ যাই হোক ফ্ল্যাগ নিয়ে ওখানে গেছে। ওনার তো হলো দাওয়াত পাইলেই হইল, দৌড়ে যায় সেখানে তিন শূন্যর তত্ত্ব সেখানে প্রচার করবে। আর যেখানে তিন শূন্য মাইক্রো ক্রেডিট মানে কি? সুদ। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সুদ হইল গ্রামীণ ব্যাংকে। তো উনি যেখানে জায়গায় বক্তৃতা দিতে গেছে, সেখানে যে ইসলামিক স্কলাররা আছে তারা ওই সুদের বিরুদ্ধে বক্তব্য দেয়, সুদের এন্টিতে সুদমুক্ত ঋণ দেয়া নিম্ন আয়ের মানুষকে, দরিদ্র মানুষকে তুলে আনতে হবে, এইটা হলো ওদের উদ্দেশ্য। সেখানে গেছে উল্টা লোক, সেখানে গেছে তাও কি আমিরের সাথে দেখা করার কোনো সুযোগ নেই, প্রধানমন্ত্রীর সাথে দেখা করার সুযোগ নেই, গেছে ওই প্রতিমন্ত্রী, জ্বালানি প্রতিমন্ত্রী গেছে, সেটা নিয়ে আমাদের এখানে মিডিয়াতে হাইলে তারা আবার মন্ত্রী হিসাবে পরিচয় করে, সে হলো প্রতিমন্ত্রী, তার মন্ত্রী হিসাবে, এই হলো তার সর্বোচ্চ দর্শন ওখানে। নাইদার প্রাইম মিনিস্টার নর আমির, কারোর সাথে তার দেখা করার কোনো শিডিউল নাই, পায় নাই। এখন তার মার সাথে, আমিরের মার সাথে দেখা দেখা করছে। এখন একটু ব্যয় টাইপের লোক, নির্লজ্জ, বলতে পারে যে আমি তো আসছি একটু দেখা করে যাই, আমার কিছু অসুবিধা আছে, বলতেও পারে, মা হয়তো ছেলেকে বলবে, আমি জানি না এখন, এখন পর্যন্ত জানি আমি তার সাথে দেখা করার কোনো শিডিউল নাই। আবার বোনের সাথে, বোন হইল কি মন্ত্রী, বোনের নিয়ে আসে আবার একটা রোহিঙ্গা নিয়ে মিটিং করে। আরে রোহিঙ্গার তো বারোটা বাজাই দিছে উনি। উনি ওখানে বলছে যে রোহিঙ্গা সমস্যার সমাধান না হলে এই অঞ্চল ক্ষতিগ্রস্ত হবে। তো রোহিঙ্গা সমস্যার সমাধান তো আর হবে না।
এই সমস্যার চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে গেছে। হয় তারা বাংলাদেশে থাকবে, নচেত তাদেরকে এখান থেকে যারা যারা যদি পারে, আছে তো তেরো লাখ, এ কেউ পাঁচশো, এক হাজার, দুই হাজার করে নিয়ে দেখাবে আমরা নিচ্ছি। রোহিঙ্গারা আর কোনোদিন ওখানে ফিরে যাবে না। উনি যেই কাজ করছে, উনি আরাকানদেরকে আমাদেরকে আমাদের এখানে জায়গা দিয়েছে, আরাকানদের সাথে যোগাযোগ সৃষ্টি করছে, আরাকানদের সাথে অ্যাক্সেস দিছে। তো আরাকানরা তো এমনিতেই রোহিঙ্গাদেরকে নিবে না, এনারকে চিনবেও না কয়দিন পরে, তাদের অবস্থানটা সেটা। তো উনি নিজে রোহিঙ্গাদের আজকের ভবিষ্যৎ নষ্ট করছে, রোহিঙ্গাদের ভবিষ্যৎটা উনি নিজের হাতে নিজে নষ্ট করছে, ক্ষতিগ্রস্ত করলো রোহিঙ্গাদের। এই তেরো লাখ মানুষের ভবিষ্যৎ কিলার হিসাবে সে চিহ্নিত হয়ে থাকবে যে আরাকানদের সাথে আমেরিকার যোগ সাজসে এদের সাথে গাঁটছড়া করে রোহিঙ্গাদের ভাগ্য এই বিপর্যয় ঘটাইল। কোনোদিনও ওখানে এমন পরিস্থিতি হবে না যেখানে রোহিঙ্গারা যেতে পারবে। ওনার এক আরেক মহারথী আছে, আমেরিকান সিটিজেন কি খলিলুর রহমান, সে বলছে, উনি নিজেও বলছে আগামী ঈদ করবে রোহিঙ্গারা। কত বড় ধোকাবাজ, মানুষকে কত রকমের ধোকা দিতে পারে যার কোনো শেষ নাই, কথায় কথায় মিথ্যা কথা। আমি তো মনে করি সে সাইকোলজিক্যালি তার প্রবলেম আছে। আমি সরি একটা তথ্য দিচ্ছি আপনাদেরকে, ওনার মা, আমার মাও হতে পারতো, ওনার মা কিন্তু সাইকোলজিক্যাল পেশেন্ট ছিলেন। তো অনেক সময় মা বাবার থেকে ওইটা ইনহেরিট করে বা জেনেটিক্যালি ওটা ট্রান্সমিট হয়, I am not sure, but ওনার বাপ টক্কর আচার আচরণ, একটা মানুষ কিভাবে এত মিথ্যা কথা বলতে পারে, একটা মানুষ কিভাবে এত ধোকাবাজি করতে পারে, একটা মানুষ নিজের জন্মস্থানের সাথে কিভাবে এইভাবে বিট্রে করতে পারে। তার যদি মস্তিষ্ক সুস্থভাবে কাজ করে, একটা শিক্ষিত লোক, উচ্চ শিক্ষিত লোক, তার যদি মস্তিষ্ক স্বাভাবিকভাবে কাজ করে, সেই কাজগুলি তো করতে পারে না। একটা গরিব অশিক্ষিত লোকও তো এইভাবে এতটা জঘন্য হতে পারে না, উনি যেই পর্যায়ে নেমেছে। তাহলে তো এখন আমি তো ওনার জেনেটিক্যালি ওনার সাইকোলজিক্যাল প্রবলেম আছে বলে আমার মনে হচ্ছে। আদারওয়াইজ কমপ্লিট I mean একটা সুস্থ মানে মস্তিষ্ক এইভাবে চিন্তা, এইভাবে কথা, এইভাবে কাজ করতে পারে না। পদে পদে আমাদের দেশটাকে শেষ করে দিচ্ছে, পদে পদে আমাদের দেশটাকে পিছনে নিয়ে যাচ্ছে। আমি জানি না বাংলাদেশের মানুষ কবে রাস্তায় নেমে বলবে যে তাকে তার পতন করবে। সবকিছুর একটা সীমা আছে। আমাদের কষ্ট লাগে এই কারণে, এই দেশের জন্য আমাদের ত্যাগ আছে, পরিশ্রম আছে।
একটা বন্যায়, একটা মহামারীতে, বন্যায় আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হয় অনেক সময়, কোভিডে, করোনায় ব্যাপক ক্ষতি হয়েছে। তা না হলে আমাদের অর্থনীতি আজকে সাড়ে পাঁচশো বিলিয়ন ডলারের, চারশো পাঁচশো, হ্যাঁ সাড়ে পাঁচশো বিলিয়ন ডলারের ইকোনমি হতে পারত, আঠাইশ উনত্রিশ নম্বরে চলে যেতে পারতাম, কিন্তু আজকে পিছিয়ে গেছে। এই জিনিসগুলি দেখলে কষ্ট হয় যে হাতে ধরে একটা মানুষ, একটা গোষ্ঠী দেশটাকে কিভাবে শেষ করে দিচ্ছে প্রতিহিংসার জন্য। কষ্টটা এখানে, ক্ষোভটা এখানে। বাংলাদেশের মানুষ, অধিকাংশ মানুষ কিছু পাকিস্তানি বীজ ছাড়া এই দেশকে ভালোবাসে জীবন দিয়া। আমার বিশ্বাস যে কোনো সময় ওই মানুষগুলির মধ্যে একটা বিস্ফোরণ তৈরি হবে এবং সেই বিস্ফোরণে এই অমানুষটা ধ্বংস হয়ে যাবে। ভালো থাকবেন, ধন্যবাদ।